আসসালামু আলাইকুম, আমি laiju বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। পাশের বাড়ির আম গাছ ছাদের উপরে, আমিও ছাদে উঠেছি। নিশ্চয়ই আপনারা দেখেছেন যে মরিচ শুকা দিতে উঠেছিলাম।
আর আম গাছটা এত বোল, মানে ছাদ বাগানে দেখে প্রাণটা জুড়িয়ে গেল, তাই একটু ভিডিও ধারণ করলাম। আচ্ছা যাই হোক, মরিচগুলো যে আমি শুকা দিয়েছি, মরিচগুলো কিনে কি আমি ঠকে গেলাম? আপনারা বলবেন প্লিজ। কারণ মরিচগুলো আমি 200 টাকা কেজি দরে কিনেছি, তার মাঝে বলে নিচ্ছি। এখন ঘোড়ার গাড়িতে করে চলে যাচ্ছি আমার ছোট ভাইয়ের বাসায়। সেখানে যাওয়ার আগে একটু মার্কেটে যাব। তো যাই হোক, মরিচের কথা যে বললাম, আর এই তো ঈদের জন্য আর কি আমার নিজের জন্য থ্রি পিস কেনার জন্য এসেছিলাম। তো থ্রি পিস নিয়েও নিয়েছি, আপনাদেরকে দেখাবো। আসলে 5টা থ্রি পিস নিয়েছি, 3টা বানাতে দিয়েছি আর দুটা আর কি দেখাবো আপনাদেরকে, আর 3টার ভিডিও আমি করতে পারিনি। তো যাই হোক, মার্কেটে বসে আর কি আরও অনেক কেনাকাটা করেছি, সেগুলো ক্যামেরা ক্যাপচার করতে পারিনি, কারণ হচ্ছে মানে কেমন যেন আনইজি লাগছিল, তাই ক্যামেরা ক্যাপচার করতে পারিনি। দেখতেই তো পেয়েছেন ভিডিওতে ভালো করে মানে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখানে এই তো দুইটা থ্রি পিস, এই দুইটা আর কি বানাতে দিয়ে দেবো আজকেই, সরি এর আগেই বানাতে দিয়ে দিয়েছি, কারণ ভয়েস দিচ্ছে আজকে, আর ভিডিওটা হচ্ছে অনেক আগের। তো শপিং করা হয়েছে আমার শ্বশুর শাশুড়ি, তারপর হচ্ছে গিয়ে আমার বাবা, আরও ফ্যামিলির সবার জন্যই মার্কেট করা হয়ে গেছে। তো এবার আমি কেমন যেন ভিডিও করতে পারিনি, কারণ প্রত্যেকবার এই ভিডিওর সাথে বা মার্কেটে যাওয়ার সময় আমার বোন থাকে, তো এবার ও নেই, এজন্য আর কি ঠিক তেমন ভালো করে ভিডিওগুলো করতে পারিনি। তো যাই হোক, এই দুটা থ্রি পিস একটু মানে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, মানে কাপড় ভালো, তো এই দুইটাই আর কি আপনাদের ভাইয়া পছন্দ করছে, সেজন্য আর কি নেওয়া। তো আমার কাছেও ভালোই লেগেছে, এই কালার দুটো পরা হয় না। তো যাই হোক, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। দেখা যায় যে জর্জেটের ওই থ্রি পিসগুলো না আমি একদম পরতে পারি না, আমার কাছে ভালো লাগে না, তার জন্য আর কি সুতির মধ্যে কটন কাপড়ের মধ্যে এই থ্রি পিসগুলোই ভালো লাগে পরতে। ওড়নাগুলো মানে রেডিমেড সেলাই করা আছে। তো নিশ্চয়ই আপনাদের অনেকের শপিং করা হয়ে গেছে। তো সাধ্যের মধ্যে যে যার সাধ্য অনুযায়ী শপিং করবে, এটাই স্বাভাবিক। আর কারো কাছে যদি কম থাকে, কেউ তো কাউকে দিয়ে যাবে না, সবার সাধ্য মতোই সবাইকে শপিং করতে হবে, তাই না? তো আপনারাও বলবেন কেমন হয়েছে আমার থ্রি পিস দুটো। তো যাই হোক, এই তো মার্কেট থেকে আবার এই তো ভাইয়ের বাসায় ইফতারির আয়োজন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ছোট ভাইয়ের বাসায় অনেক রকমের ইফতারির আয়োজন করা হয়েছে। যেহেতু আমি এসেছি, তো এর মধ্যে আবার নান রুটি আর হালিমও ছিল, সেটা আমি ক্যামেরা ক্যাপচার করতে পারিনি।
পরে আর কি খেয়েছি। তো এই তো এখানে শরবত মানে দুই রকমের, একটা হচ্ছে গিয়ে ট্যাং আর একটা হচ্ছে ভুসি আর গুড়ের শরবত। ট্যাংয়ের শরবতটা তো ঢালা হয়ে গেছে। আর এই তো এখানে বুট, তারপরে হচ্ছে গিয়ে পেয়ারা, আপেল, আলু, এগুলো সবই আর কি ঘরে বানানো, বাইরের কোনো কিছুই মানে কেনা নেই। তো সবার রোজা আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। তো আমরা আশা করি সবাই ঈদ ভালোভাবে করতে পারবো। আমি তো গ্রামের বাড়িতে চলে যাব ঈদ করতে, আপনারা কোথায় ঈদ করবেন অবশ্যই কমেন্টে জানালে খুশি হব। আর এই তো সাহারির জন্য রান্নার আয়োজন চলছে। এখানে রুই মাছের টক, রুই মাছের মাথার টক আর কি রান্না করতেছি। এটা আমার ভীষণ ফেভারিট একটি রান্না। তো মাথা এভাবে একদম কষিয়ে জলপাই দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। মুগ ডাল দিয়েও রান্না করা যায়, তবে আমার কাছে এটা বেশি ভালো লাগে। সাথে দু এক পিস মাছও দিয়ে দেই, এতে করে আরও বেশি ভালো লাগে। আর এই রান্নাটা নিজে থেকেই নিজের আর কি অ্যাপ্লাই করা, আমের টক দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো যাই হোক, চাইলে আপনারা মাঝে মধ্যে ট্রাই করে দেখতে পারেন। এই ঝোলটা কিন্তু একদমই থাকবে না, একদম মাখো মাখো হয়ে যাবে। আর এই তো এখানে হচ্ছে ধনিয়া পাতা ভর্তা পাটায় বেটে। তো পাটায় বেটে এই ধনিয়া পাতা তো শেষ, মানে সিজন শেষ, তবু আর কি মাঝে মধ্যে একদম নতুন ধনিয়া পাতাগুলো পাওয়া যায় আমাদের এখানে। যেহেতু নারায়ণগঞ্জ থাকি, এখানে আশেপাশে অনেক ক্ষেত খামারি হয়, তো একদম টাটকা ধনিয়া পাতাগুলো পাওয়া যায়। তো যাই হোক, এভাবে ধনিয়া পাতাটা ভর্তা করে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর যদি সেহরিতে পছন্দের পছন্দের খাবারগুলো রান্না হয় তাহলে তো আর কথাই নেই। আর এখানে আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দের একটি রান্না শোল মাছ। এই তো কষিয়ে একদম সুন্দর করে ভুনা করব, তবে একদম কষিয়ে না, এর মাঝে অ্যাড হবে আলু। এই তো লাল লাল নতুন আলু, এই আলুগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এই আলু দিয়েই শোল মাছটা কষিয়ে রান্না হবে। আর আপনারা কে কে এই লাল আলু খেয়েছেন, খেতে ভালো লাগে সেটাও জানাবেন।